ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া বাংলাদেশের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে, আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সামনে উপবিষ্ট প্রিয় শিক্ষক ও প্রাণা প্রাণাধিক প্রিয় ছাত্রবৃন্দ, ছাত্রী দেখছি না একজনও, সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। নতুন কিছু বলার নাই, যদিও দু একটা কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু শ্রোতাদের অবস্থা দেখে সেটাও হারিয়ে গেছে। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, আপনারা সবাই জানেন, সেটা দীর্ঘকাল থেকে এই দাবি আসছিল, শত বছর পূর্বের দাবি। কিন্তু এদের দীর্ঘ সময় শাসন করেছেন ব্রিটিশ বেনিয়া এবং মুৎসুদ্দিরা, তারা এই তাওহীদি জনতার দাবিকে উপেক্ষা করেছেন। সর্বশেষ উনিশশো ছিয়াত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার ঘোষণা দেন। আমি একটা বক্তব্যের সম্পর্কে সবাইকে বলবি, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই কথাটা ঠিক নয়। বাংলা ব্যাকরণগত দিক থেকে, সব দিক থেকে এই কথাটা অসত্য। এদেশে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ হয়েছেন অনেক পরে। সুতরাং তাকেও ধন্যবাদ। এবং কেন এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন এটা আপনারা জানেন, স্পষ্ট লেখা আছে, আত-তানসিকু বাইনাল উলুমুল কাউনিয়া ওয়াশ শারঈয়া, জাগতিক শিক্ষা এবং ইসলামী শিক্ষার সমন্বয় সাধন। কিন্তু জাগতিক শিক্ষা আর ইসলামী শিক্ষার সমন্বয় সাধনটা কীভাবে হবে? কাল যদি ঘোষণা দেওয়া হয় আটত্রিশটা ডিপার্টমেন্টে যে জেনারেল সাবজেক্ট আছে সেখানে একজন ইসলামী বিশেষজ্ঞ নিয়োগ দেওয়া হবে, তাহলে আমার মনে হয় প্রতিবাদে ঝড় উঠবে। আমাদের ফারুকুজ্জামান সাহেব কুলিয়া মেডিসিন, কুলিয়া ইকোনমিক্স বলে গেছেন। আসলে উনি তো ইংরেজি শিক্ষিত, ব্যাপারটা হবে কুলিয়া মেডিসিন, কুলিয়া ইকোনমিক্স। কুলিয়া আছে আমাদের এখানে আছে, আমাদের এখানেও বায়ো মেডিকেল আছে, কুলিয়া মেডিসিন আছে, মেডিকেল আছে, কুলিয়া সায়েন্স আছে, কুলিয়া দিন আছে, সব আছে। উনি যেগুলোর নাম দিয়েছেন দুই একটা ছাড়া সবগুলো আছে, কিন্তু এগুলো আছে, কিন্তু এগুলোই ইসলামাইজেশন নাই, যেটা মালয়েশিয়াতে আছে। আমার মনে আছে এই বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভাইস চ্যান্সেলর, তৃতীয় vice chancellor professor doctor Abdul Hamid, তিনি ওআইসির প্রস্তাবনায় যখন বলছিলেন প্রত্যেকটা জেনারেল বিভাগে একজন করে ইসলামী বিশেষজ্ঞ শিক্ষক নিয়োগ দেওয়া হবে, তখন প্রতিবাদের ঝড় উঠে।
ইসলামাইজেশন করাটা ইসলামী বিশ্ববিদ্যালয়কে তার যৌক্তিক দাবিতে বা যৌক্তিক রূপে ফিরিয়ে দেওয়ার জন্য প্রয়োজন এখন আমাদের মন মানসিকতা। আমি আশা করি আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটবে। আপনারা অনেকে দাবি করছেন, কিন্তু একটা দাবি কিন্তু কেউ করেন নাই। অত্যন্ত দুঃখ লাগে, বেদনা লাগে। এই ইসলামী ইউনিভার্সিটির প্রথম বৈশিষ্ট্য, অবকাঠামো বৈশিষ্ট্য হচ্ছে এই দৃষ্টিনন্দিত মসজিদটি। এইটা ছত্রিশ বার এটা টাকা এসে ফেরত যায়, কাজ একটু হয়, সিঁড়ির কাজ হয়, তখন মাঠের কাজ হয় না, মিনারের কাজ হয়, মেহরাবের কাজ হয় না। এই মসজিদ কি জীবনে ঠিক হবে না? আমি প্রথম চাই এই মসজিদটি আন্তর্জাতিকভাবে এবং দৃষ্টিনন্দিত বাংলাদেশের এশিয়ার বিখ্যাত মসজিদে রূপান্তর করার জন্য নতুন করে আবার অটো নতুন করে আবার প্ল্যান তৈরি করা হোক এবং সেখানে খরচ করা হোক। আপনারা কি বলেন? অনেক কথা ছিল, সে কথাগুলো আমি বলবো না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ, আপনারা এসেছেন। আমাদের আয়োজনে কিছুটা ত্রুটি রয়েছে এবং কিছুটা বুদ্ধি পরামর্শেরও আমাদের ঘাটতি রয়েছে এবং আমাদের সীমিত সম্পদ, সব কিছু মিলিয়া এই ত্রুটিকে মার্জনীয় দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে ক্ষমা করে দিবেন। ভবিষ্যতে আরও বৃহত্তর অবয়বে এবং শান শওকতের সাথে উদ্যমে উচ্ছ্বাসে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।